প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের জন্য পরিমিতি অধ্যায় থেকে যে ষোলো দশমিক এক আমাদের যে ছয় নম্বর অঙ্কটা আছে, আমি আজকে তোমাদের এই ছয় নম্বর অঙ্কটা সলভ করে দেখাবো। তো আমার পুরো ভিডিওর সাথেই থাকো। তো আমাদের ছয় নম্বর অঙ্কে কি বলছে, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো আমরা একটু ত্রিভুজটা এঁকে ফেলি। দেখো আমাদের এইরকম একটা ত্রিভুজ, তার বলছে যে এ ইকুয়াল টু, আমরা মনে করি যে ছাব্বিশ মিটার, আমাদের এ ইকুয়াল টু ছাব্বিশ মিটার আর বি ইকুয়াল টু আমাদের টোয়েন্টি এইট মিটার, আর আমাদের অন্তর্ভুক্ত কোণ এইটা। আর পুরো ত্রিভুজের ক্ষেত্রফল যখন দেয়া থাকবে তখন আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, ঠিক আছে? তো আমরা একটু লিখে ফেলি, তারপরে সূত্রে যাই। আমরা মনে করি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু আমরা কত লিখছি টোয়েন্টি সিক্স মিটার, আর বি ইকুয়াল টু কত টোয়েন্টি এইট মিটার, এবং তাদের ক্ষেত্রফল তাদের ক্ষেত্রফল ঠিক আছে একশো বিরাশি বর্গ মিটার, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু লিখে ফেললাম। এখন আমাদের আমরা জানি কি, দেখো তো আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান আচ্ছা এইটুকু মনে রাখবা যে যখন ত্রিভুজের দুইটা বাহু এবং তাদের ক্ষেত্রফল দেয়া থাকলে যদি বলে যে তাদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো, তখন আমরা এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করব। তো আমাদের সূত্রটা কি হবে, half into A B sine theta, okay sine theta. আমরা কি লিখলাম, half into A B sine theta. তো আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল কত দেয়া ছিল বলতো, একশো বিরাশি, লিখে ফেললাম, ইকুয়াল টু হাফ, এর মান কত বলতো, এর মান টোয়েন্টি, আমাদের টোয়েন্টি সিক্স, বি এর মান টোয়েন্টি এইট, আমাদের সাইন থিটার মান আমরা থিটার মানটা বের করব, ঠিক আছে? তো আমরা একটু ক্যালকুলেটর নিই, ক্যালকুলেটর নিয়ে একটু হিসাবটা কমপ্লিট করি। দেখো আমাদের ছাব্বিশ আর আঠাশ যদি আমরা গুণ করি তাহলে কত বেরোচ্ছে সাতশো আঠাশ, ভাগ যদি দুই করি তাহলে তিনশো চৌষট্টি, তাহলে একশো বিরাশি ইকুয়াল টু আমরা এখানে কত পেলাম তিনশো চৌষট্টি সাইন থিটা, ওকে। এখন আমাদের এই তিনশো চৌষট্টিকে এই পাশে নিয়ে চলে আসতে হবে, তাহলে একশো বিরাশি ভাগ তিনশো চৌষট্টি equal to sine theta, okay. তাহলে আমরা একটু বের করি, আমাদের একশো বিরাশি আমরা একশো বিরাশি ভাগ আমরা তিনশো চৌষট্টি করতেছি, করলে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ আসে, বুঝতে পারছো? মানে দুই দ্বারা কাটাকাটি হয়, মানে এখানে হাফ থাকে, সাইন ইকুয়াল টু আমাদের সাইন থিটা। এখন তোমরাই বলো তো যে সাইন কত ডিগ্রির মান হাফ, বলতে পারবা? অবশ্যই থার্টি ডিগ্রির মান, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Sine thirty degree equal to sine theta, ঠিক আছে? অতএব আমরা কি লিখতে পারি? Theta equal to thirty degree. তাহলে আমাদের এই কোণের মান কত হবে বলতো? থার্টি ডিগ্রি হবে, বুঝতে পারছো? তাহলে আমরা আবার একটু রিক্যাপ করি। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A twenty six metre, B twenty eight metre. এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যদি দুইটা বাহু তাদের ক্ষেত্রফল দেয়া থাকে, যদি বলে যে তাদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো, তাহলে আমরা কি সূত্র অ্যাপ্লাই অ্যাপ্লাই করব? Half into A B sine theta. এখন আমাদের একশো বিরাশি আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ, ছাব্বিশ আর আঠাশ গুণ করে দুই দ্বারা ভাগ করলে তিনশো চৌষট্টি সাইন থিটা। তিনশো চৌষট্টি এখানে গুণ আকার আছে, এই পাশে আনলে ভাগ করলে আমাদের হাফ বেরোয়, তাই না? Sine theta. এখন আমাদের সাইন কত ডিগ্রির মান? আমাদের হাফ, সাইন অবশ্যই থার্টি ডিগ্রির মান হাফ, এই কারণে সাইন থার্টি থিটা, আমাদের সাইন সাইন চলে গেল, theta equal to thirty degree. এটাই কিন্তু আমাদের ছয় নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা ছয় নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।